আজ আমি ফার্স্ট সকালেই চলে এসেছি Tarakeswar Pursurah cooperative cold storage চাপাডাঙ্গাতে। এই কোল্ড স্টোর থেকে আমি মাটি নিয়ে বাড়ি যাচ্ছি নতুন করে ফুল গাছ লাগানোর জন্য। বর্ষাতে কিছু ফুল গাছ লাগাবো। কোল্ড স্টোরেজে লিফটের মাধ্যমে চেম্বারের ভিতর আলু তোলার সময় আলুর বস্তা থেকে যে মাটিগুলি ঝরে পড়ে সেই মাটিগুলি খুব উর্বর, তাই সেই মাটিগুলি নিয়ে যাচ্ছি।
আবার
দেখুন আমি এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। ট্রাফিক সিগন্যাল পড়েছে, তাই দাঁড়িয়ে গেছি। ট্রলি ভ্যানে করে মাটিগুলি নিয়ে যাচ্ছি। এখন আমি হাই রোড ধরে যাচ্ছি বাড়ির দিকে। এই কোল্ড স্টোরেজ থেকে আমার বাড়ি প্রায় 2 কিলোমিটার পথ যেতে হবে। প্রচণ্ড গরম পড়েছে। এই ফার্স্ট সকালেও শরীর থেকে প্রচুর ঘাম বেরিয়ে যাচ্ছে, তবুও নিয়ে যেতে হবে যাতে আগামী দিনে ফুল গাছগুলি খুব সুন্দরভাবে হয় এই উর্বর মাটি দেওয়ার পরে। এখন দেখুন আমি আমার গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, হাই রোড থেকে নেমে ঢালাই রাস্তা ধরে বাড়ির দিকে যাচ্ছি। এখন আমি বাড়িতে এসে পড়েছি। বাড়ির গেটের ভেতর ঢোকার জন্য টেনে তুলছি ট্রলি ভ্যানটি। এই আমার বাড়ির গেট, বাড়িতে চলে এসেছি। পেছন থেকে একটু ঠেললে তবেই উঠানে ট্রলি ভ্যানটি তোলা যাবে।